ভিডিও শুরু করার আগে একটা কথা বলতে চাই। দেখুন, আপনি যতক্ষণ না সফল হবেন, সফল হওয়ার আগে পর্যন্তই লোকে হাসবে, সমালোচনা করবে, কিন্তু তারাই আবার যখন আপনি সফল হয়ে যাবেন তখন তারাই আপনার সফলতার গুণগান গাইবে, যে বলবে হ্যাঁ আমি তো জানতাম তুই সফল হবি, আমি এমনি বলছিলাম যাতে তুই আরও তাড়াতাড়ি সফল হতে পারিস। তাই সফল মানে সমালোচনা সমালোচকদের কথায় কান দেওয়া চলবে না, কে কী বললো আমাদের দেখার দরকার নেই, আমরা আমাদের প্রস্তুতি চালিয়ে যাব। এবার ভিডিও টপিকে আসি যে দু হাজার বাইশ এবং প্রায় তেইশ primary TET যারা আছেন অনেকেই ভাবছেন এখনও তো বিজ্ঞপ্তি প্রকাশ হলো না, বলেছে ডিসেম্বরে আদৌ কি দিবে, বা পঁচিশেও কি আসবে, বা দু হাজার তেইশ টেটের রেজাল্ট এখনও দিল না, প্রায় এক বছর হতে চলছে, তো কবে হবে, কি হবে, কি করব, এরকম যারা ভাবছেন এখনও এখনও মানসিক দ্বন্দ্বের মধ্যে রয়েছেন, তাদেরকে তাদের জন্য কিছু কথা জানি। এই কথাগুলো হয়তো আমি এর আগেও বলেছি অনেকবার। আমি বলেছি যেগুলো ভালো জিনিস সেগুলো আমাদের প্রতিদিন করা উচিত, যেমন ধরুন এক্সারসাইজ, বই পড়া। আপনি কি বলবেন আমি প্রতিদিনই তো বই পড়ছি, প্রতিদিনই তো পড়তে হবে আপনাকে, নাহলে তো সব ভুলে যাবেন। ঠিক সেরকমই যেগুলো ভালো কথা, আমাদের দরকারি কথা, সেগুলো আমাদেরকে প্রতিদিনই মনে রাখতে হবে। ওর জন্য আমি আমি জানি আমার কেউ ভিডিও দেখুক বা না দেখুক, যারা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরেকটা কথা, হ্যাঁ, এই দু তিন দিন আগে এক হাজার সাবস্ক্রাইবার সম্পূর্ণ হলো, তার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা সাবস্ক্রাইব করেছেন, যারা না করেননি তাদেরকে আরও বেশি ধন্যবাদ, কারণ তারা করেননি বলেই হয়তো কিছু নিশ্চয়ই ত্রুটি ভুল ত্রুটি ছিল। অনেক ভিডিওতে আমার দু হাজার পেরিয়ে যায় ভিউ, দু হাজার আড়াই হাজার, তো বাকি দেড় হাজার যারা সাবস্ক্রাইব করলেন না নিশ্চয়ই কিছু ভুল ত্রুটি রয়েছে বা কোনো ভুল এরকম রয়েছে, হয়তো সেটা ভেবে আপনারা করেননি। তার জন্য আমার আমার নিজে আরও আমি প্রেরণা পাই যে আমাকে আরও ভালোভাবে আরও ভালো কন্টেন্ট দিয়ে ভিডিওটা বানাতে হবে, কারণ ওনারা সাবস্ক্রাইব করেননি মানে নিশ্চয়ই কিছু ভুল ত্রুটি রয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। যারা করেছেন অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করতে পারেন। তো বিশেষ করে primary TET দু হাজার বাইশ তেইশ যদি হন, আমি এভাবেই ভিডিও দিয়ে চলবো এবং মানে যতদিন পারবো আজীবন দিয়ে চলবো, ঠিক আছে? মানে কখনো নয় যে এমন বন্ধ করে দেবো। অনেকে এমন এমন কমেন্ট করে বা মানে তাদের কমেন্ট করার উদ্দেশ্যটাই হলো চ্যানেলটা বন্ধ করা, ঠিক আছে? কিন্তু তাদেরকে আমি বলে রাখি, আপনারা আমাদের কমেন্ট করুন, খুব বেশি খারাপ কমেন্ট করলে আমি কিন্তু রিপোর্ট করে দেবো ইউটিউবে, ঠিক আছে? তো এবার আসা যাক বিজ্ঞপ্তির কথায়। যারা এরকম ভাবছেন, আমি আবার সে একই কথাই বলবো, যারা দু হাজার তেইশ টেট রয়েছেন আপনাদের অবস্থাটা আমি বুঝতে পারছি। প্রায় ধরুন ন মাস দশ মাস হতে চলেছে, এখনও কিন্তু ইন্টারভিউ নোটিফিকেশান আসেনি। এবার আমাদের যখন দু হাজার বাইশের যদি কথা বলি, ডিসেম্বরে পরীক্ষা হয়েছিলো, জানুয়ারি ফেব্রুয়ারিতে অ্যান্সার কি এবং রেজাল্ট দিয়ে দিয়েছিলো, মার্চ এপ্রিল চার মাসের মধ্যে সম্পূর্ণ প্রক্রিয়াটা সম্পূর্ণ হয়ে গিয়েছিলো। এই চার মাসে মানে আমরাও এরকম ভাবছিলাম কবে হবে কী হবে, চার মাসটা যেন চার বছর মনে হচ্ছিলো। তাহলে সেক্ষেত্রে দু হাজার তেইশ টেট যারা রয়েছেন তাদের তো প্রায় ন দশ মাস, এটা তো মানে একটা এক বছর পাঁচ বছর মনে হতে পারে। তো আমি বুঝতে পারছি ব্যাপারটা, কিন্তু আমি এটুকুই আবার বলবো যেটা প্রত্যেকটা ভিডিওতে বলি, দেখুন, ধৈর্য ধরে থাকুন, ঠিক আছে? ধৈর্যের ফল মিষ্টি হয়, একটা কথা নিশ্চয়ই শুনেছেন। এখন লোকে হাসবে, আমি এই ভিডিওটা করছি এটা শুনেও অনেকে হাসবে, তো এই ভিডিওটা করে কী হবে? একজন তো মানে কমেন্ট করেই দিয়েছে এতক্ষণে কয়েকজন, এই ভিডিও করে কী হচ্ছে, এত সব কিছু প্রতিদিন বলে কী হচ্ছে? আমি জানি, তা সত্ত্বেও আমি করছি। করুক, যার যেটা ইচ্ছা সে সেটা করবে। প্রত্যেকের ব্যক্তি স্বাতন্ত্র্য, মানে ব্যক্তি স্বাধীনতা রয়েছে, আমি সেখানে কিছু করতে পারি না। কেউ যদি করে তো করবে। তবে এটুকুই বলবো, দেখুন, লোকের কথায় কান দেবেন না। আপনারা আপনাদের মানে কবে বেরোবে কী হবে এইসব না, এগুলো আপনার কিন্তু কন্ট্রোলে নেই, ঠিক আছে? আমাদের নিয়ন্ত্রণে যেগুলো থাকে আমরা সেগুলো করতে পারি, যেগুলো আমাদের নিয়ন্ত্রণে নেই, কবে রেজাল্ট দেবে, পর্ষদ সভাপতি কবে বিজ্ঞপ্তি প্রকাশ করবে আমরা জানি কেউ, আমরা প্রার্থনা করতে পারি বা আশা করতে পারি হয়তো তাড়াতাড়ি দিয়ে দেবে ডিসেম্বরে কি জানুয়ারি ফেব্রুয়ারি মাসে, কিন্তু আমরা কি কিছু করতে পারি এটা নিয়ে? আমরা কী করতে পারি? আমরা প্রতিদিন পড়াশোনা করতে পারি, প্রতিদিন প্রস্তুতি নিতে পারি, এটাই আমাদের হাতে রয়েছে এবং সেটা সবথেকে বেশি দরকারি। কারণ যদি আপনি ভালো করে প্রস্তুতি নেন, ধরুন ডিসেম্বরে আসলো না, আমি ধরে নিচ্ছি বিজ্ঞপ্তি ফেব্রুয়ারিতে আসলো কি তারও পরে আসলো, তখন আপনি একদম রেডি তো যে মানে দশের মধ্যে দশ নয় আট পেতে পারবেন। তখন যদি না পান না, এই যে সময়গুলো যদি এরকম চিন্তা করে লোকের কথা শুনে সমালোচনার ভয়ে কী হবে না হবে, পরীক্ষা হবেও আদৌ কি না, মানে ইন্টারভিউ হবে আদৌ কি না, বিজ্ঞপ্তি কবে দিবে, এইসব ভেবে যে সময়টা নষ্ট করছেন, নিজের মানসিক অবস্থাটা খারাপ করছেন, এগুলো কিন্তু পরে আফসোস করবেন, ঠিক আছে? তো এইসব না করে কবে হবে কী হবে না ভেবে, বিজ্ঞপ্তি কবে আসবে না ভেবে, তেইশের রেজাল্ট কবে দেবে না ভেবে, আপনারা তো প্রফেশনাল অ্যান্সার কি পেয়ে গেছেন, সেখানে তো সেইখানে নাম্বারে খুব বেশি কম বেশি হবে না। কেউ যদি ধরুন নব্বই পেয়েছে বা কেউ পঁচানব্বই পেয়েছে, ওই এক দুই নাম্বার কম বেশি হতে পারে, এক দুই আমরা তো দেখেছি, তাই বলছি নিজেদের অভিজ্ঞতা থেকে। বাইশ টেটও এরকম হয়েছিলো, এক নাম্বার দু নাম্বার কমবে না বলতে গেলে, প্রায় কমেই না, বাড়ে বলতে গেলে। আমার বেড়েছিলো, আমার তিন থেকে চার নাম্বার বেড়ে গিয়েছিলো, আমারও টেনশানে ছিলাম। কিন্তু আপনাদেরকে বলবো, আমার মানে সামান্য অভিজ্ঞতা থেকে বলছি, এইসব নিয়ে চিন্তা করবেন না। লোকে হাসুক, হাসতে দিন, যত হাসবে না তত আপনাদের জন্য উপকার, আপনার মধ্যে জেদটা আরও বেড়ে যাবে তাদেরকে সেটা করে দেখানোর, ঠিক আছে? তো কী হবে কবে হবে, বিজ্ঞপ্তি কবে দেবে, তেইশ রেজাল্ট টেট, তেইশের টেটের রেজাল্ট কবে দেবে, এইসব না ভেবে প্রস্তুতি নিতে থাকুন, ভালো করে নিতে থাকুন, ঠিক আছে? মানে আপনার প্রস্তুতি, আরেকজন কালকে কমেন্ট করেছিল, তার একটু উত্তর দিয়ে দিই, বলছিলো সাত, আমি যে একটা ভিডিও করেছিলাম যে আট নয় পেয়ে গেলেই একাডেমিক স্কোর বাইশ থেকে ছাব্বিশের মধ্যে থাকলেও, গতকালের ভিডিওটা বলছি, তারা কিন্তু চাকরিতে তাদের সুযোগ থাকবে, কাট অফ যাই থাকুক, কারণ কাট অফটা তো আমরা জানি না, এটা আমাদের নিয়ন্ত্রণে নেই। টিক্সটা কিছুই নয়, এখানে কোনো সূত্র প্রয়োগ করতে হবে না সায়েন্সের। আপনাকে যে ইন্টারভিউতে পাঁচ নাম্বার ডেমনস্ট্রেশন, পাঁচ নাম্বার ইন্টারভিউ, পাঁচ নাম্বার ইন্টারভিউর জন্য আপনি আপনার যেটা বিষয় গ্র্যাজুয়েশনে ছিল, যদি গ্র্যাজুয়েশন করা থাকে তাহলে সেই বিষয়টা ভালো করে পড়ুন। আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের বিভিন্ন শিক্ষা সংক্রান্ত যে আইন রয়েছে সেগুলো পড়ুন, শিক্ষা সংক্রান্ত বিভিন্ন বিষয় প্রকল্প এগুলো পড়ুন, কারণ এগুলো থেকে বেশি প্রশ্ন করে।
এবং আরও ইতিহাস ভূগোল থেকে এগুলো থেকে টুকিটাকি পড়ুন, সেগুলো ইন্টারভিউ বই কিনুন, সেই বই থেকে যেগুলো রয়েছে সেগুলো পড়লে যথেষ্ট। খুব বেশি পড়ার দরকার নেই এখানে চাপ নেওয়ার পাঁচ নাম্বারের জন্য, কারণ কী প্রশ্ন করবে কেউ জানে না, প্রশ্ন করলে অনেক জায়গা থেকে করতে পারে। শুধুমাত্র আপনি পড়ে যান, কী করবেন কী করবে প্রশ্ন আপনি কিন্তু জানেন না। সেক্ষেত্রে এই পাঁচ নাম্বারের জন্য এই ইন্টারভিউ বইয়ে যেগুলো থাকবে সেগুলো পড়লে যথেষ্ট। যে কোনো একটা ইন্টারভিউ পড়ে বই কিনে নিন, পারলে দুটো কিনতে পারেন, একটা সবথেকে ভালো। আর যে পাঁচ নাম্বার ডেমনস্ট্রেশন রয়েছে সেটার জন্য অনু ও ব্যক্ত শিক্ষণ পদ্ধতি, ডিএলএড পড়ার সময় নিশ্চয়ই বইটা কিনেছেন, যারা কিনেননি কিনে নিতে পারেন, গুগলে সার্চ করলে পেয়ে যাবেন, ফ্লিপকার্টও পেয়ে যাবেন, অ্যামাজনও পেয়ে যাবেন। সেই বইটা কিনুন। সেখানে ব্যক্ত পাঠটিকা বা কেমনভাবে পড়াতে হয় যে লেসন প্ল্যানগুলো খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। সেখানে প্রত্যেকটা বিষয়ের বাংলা, ইংরেজি, অঙ্ক, পরিবেশবিদ্যা প্রত্যেকটা বিষয় থেকে একটা একটা করে প্রত্যেকটা ক্লাসের, অর্থাৎ ক্লাস ওয়ানের বাংলা, ইংরেজি, অঙ্ক, পরিবেশবিদ্যা, ক্লাস টু এর, থ্রির, ফোর, ফাইভ, এরকম one two three four five পাঁচটা ক্লাসের জন্যই চারটা করে বিষয় একটা একটা করে রেডি করে রাখুন, মানে পাঁচ চারে কুড়িটা লেসন প্ল্যান রেডি করে রাখুন। সেখান থেকে যে কোনো একটা যখন আপনাকে বলা হবে ইন্টারভিউতে যে আচ্ছা আপনি যে কোনো একটা নিজের মতো করে ডেমনস্ট্রেশন দিন, তখন ডেমনস্ট্রেশন দিয়ে দেবেন, তাহলে দেখবেন আপনার ইন্টারভিউটা অবশ্যই ভালো হবে। যে জিজ্ঞাসা করছিলেন যে কীভাবে মানে নাম্বার ভালো হয়, তার জন্য এটা বললাম। তো আবার একবার বলি, শেষ শেষ কথা, কারো কথায় কান দেবেন না, লোকে হাসবে এখন হাসুক, সমালোচনা করুক, আপনি আপনার প্রস্তুতি চালিয়ে যান, যখন দেখবেন আপনি চাকরি পেয়ে যাবেন তখন হাসা বন্ধ হয়ে যাবে।